আসলে ব্রিটিশরা আসলে সবসময় মানে খরচ করতে ওরা ভালোবাসে, অনেক কিছু ওরা কেনাকাটা করে যেগুলো আসলে দরকার নেই, তারপর ওরা এগুলো দেখলাম কেনাকাটা করে এবং এগুলো প্রাইসও অনেকটা হাই। চিন্তা করে দেখেন, আমি কিন্তু আসার আগে মন্য সিরামিক থেকে একশো টাকা দিয়ে সেলে পেয়ে গেছিলাম এরকম একটা mug, just coffee mug. This is one kind of coffee mug. This price is four pound. Can you imagine? Four pound means হচ্ছে সাতশো আটশো টাকার কাছাকাছি বাংলাদেশি টাকা এজ এ বিডিটি। তো এখানে দেখেন আমি একশো টাকা দিয়ে কিন্তু এর চেয়েও ভালো একটা সুন্দর মগ কিনেছিলাম, যদিও বা quality is different. And this is the wine and champagne. There are তাদের এটা জাতীয় খাবার আমার কাছে মনে হয়, কেন ওদের দুই প্যাক না খেলে নাকি ওদের দিন চলে না। ওরা হচ্ছে ব্রিটিশদের জানিয়ে রাখি, ব্রিটিশদের হচ্ছে ওরা খাবার শেষ করে ফেলবে সাতটার দিকেই, সাতটার ভিতরে ওদের ডিনার কমপ্লিট। দেন তারা ঘন্টা দুই এক ওরা কী করবে, হাঁটাহাঁটি করবে, আর হচ্ছে এরকম ধরনের আড্ডা দিবে, টিভি দেখবে, আর শ্যাম্পেইন দুই প্যাক শ্যাম্পেইন মেরে দিয়ে কিছু স্ন্যাক্স খেয়ে তারপর তারা কী করবে, সরাসরি ঘুমাতে চলে যায়। Wow, it's red ball, no my D M F খোলা। হুম ডিয়ার ভিউয়ার্স, আসলে দেখেন, এনজয় করেন তাদের লাইফস্টাইল। মানে এত ভ্যারাইটি শ্যাম্পেইন এখানে আছে, পাওয়া যায়। Wow, price is very high, thirty thirty point fifty pound per litre, thirty one point. আচ্ছা, এখানে এক লিটারে কম বেশি এই শ্যাম্পেইনের বোতলগুলো হচ্ছে আমাদের বাংলাদেশে বিক্রি হয়, উনি কি জানেন কিনা জানি না। যেমন ঢাকা নিউ মার্কেটে আমি দেখেছি, সিলেটে অনেক সময় দেখেছি, জিন্দাবাজারের আশেপাশে এরকম শ্যাম্পেনের বোতলগুলো বিক্রি হয়। আসলে কোনো কিছু ফেলনা না, প্রতিটা প্রোডাক্টই আসলে কি হয় সেখানে বিক্রি হয়। হ্যাঁ, এটা হচ্ছে আসলে শ্যাম্পেনের গ্যালারিতে আমরা চলে আসলাম। তাদের ক্যাশ কাউন্টার, এদিকে আপনি এই যে ফ্লাওয়ারগুলো পেয়ে যাবেন, নিজে নিজে টোকেন করতে হয়। Different flower, three point five pound. It's lively. হ্যাঁ হ্যাঁ, একদম জীবন্ত, not artificial. বিভিন্ন ধরনের চারা আপনি এখানে পেয়ে যাবেন। গার্ডেন, গাঁদা ফুল, ভাই বাংলাদেশের গাঁদা ফুল এখানে বিক্রি হয়। বুঝতে পারছেন, five pound, three four five pound. এখানে যেখানে লেখা আছে থ্রি ফোর ফাইভ পাউন্ড, মানে তিনটার দাম ফাইভ পাউন্ড। Can imagine, একটা গাঁদা ফুলের দাম এখানে এক পাউন্ডের উপরে, দেড় পাউন্ড পড়ে যায়।
এখানে হচ্ছে আরো বড় বড় এগুলো আপনি পেয়ে যাবেন, বড় বড় গাছ, গাছের আইটেম। তারপর এখানে বীজ পাবেন, বীজ দেখেন কি নাই, একটা সুপার শপে সব কিছু পাওয়া যায়। মানে আপনি একটা কাজে ঢুকছেন, এই যেমন দেখেন বড় বড় ঢেঁড়স, লেডিস ফিঙ্গার, বরবটি, তারপরে গাঁদা ফুল, গাঁদা ফুলের বীজও পাওয়া যায় এখানে, বিভিন্ন ফুলের বীজও পেয়ে যাবেন। আমি দেখলাম একদম ডিফারেন্ট একটা শপ। ওদের প্রত্যেকটা সুপার মার্কেটে বিভিন্ন কিছু, যেখানে এখানে মাংস হচ্ছে আপনার স্লাইস করে কাটা আছে, আপনি বার্গার খাবেন, আপনি হচ্ছে যে salmon fish, wow it's a lovely, it's a lovely lovely lovely. আমার ফেভারিট একটা ফিশ স্যালমন ফিশ, যেটা বাংলাদেশে প্রচুর টাকা, মনে হয় দুই হাজার না তিন হাজার টাকা করে বিক্রি করে স্বপ্নই, তাও সেটা অনেকদিন আগের। কিন্তু এখানে আপনি স্যালমন ফিশটা পেয়ে যাবেন একদম অথেন্টিক এবং টাটকা, ঠিক আছে। এখানে হচ্ছে without nectar four point three five three point with nectar three point three zero pound, এখানে ওজন দিয়ে বিক্রি হচ্ছে। তারপর যদি আমরা এইদিকে আসি, আপনি একটু দেখেন, এইদিকে হচ্ছে বিভিন্ন স্লাইস করা হচ্ছে বিফ, বিফ, খাসির মাংস সব কিছু পেয়ে যাবেন। দেখেন একদম আপনার যতটুকু দরকার ঠিক ততটুকু নিতে পারবেন, ওরা প্যাকেট করে রেখেছে, আপনি আপনার প্রয়োজন মতটুকু ততটুকু নিয়ে যেতে পারবেন। আবার কিছু কিছু আবার বেক করা আছে, আপনি শুধু নিয়ে হ্যাঁ মাইক্রো ওভেনে নিয়ে কি করবেন, জাস্ট ছড়িয়ে দিবেন, that's it. এখানে আসতেছে হচ্ছে স্লাইস করা মাংস আরো আছে। আসলে যারা কেনাকাটা করেন তারা আসলে জানেন, যার কারণে ওনারা কি করেন, এসেই চুজ করেন, তারপরে নিয়ে যান। ডিয়ার ভিউয়ার্স, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও করি, অবশ্যই লাইক কমেন্ট করবেন, কি কি দেখতে চান, জানতে চান, আমার ইউকে ট্রাভেল ব্লগ আপনাদের কেমন লাগতেছে সেটা জানাতে অবশ্যই ভুলবেন না। এদিকে দেখেন ও বাদাম, বাদাম, এই যে দেখেন, এই যে rock melon, it's maybe rock melon, অনেক আগের দেখতেই বোঝা যাচ্ছে নাকি এটা সাইজে এরকম, হ্যাঁ স্পেন থেকে এসেছে। আচ্ছা আচ্ছা, melon one point five pound. তারপরে অ্যাপল দেখছেন কত ছোট, এটা কি অ্যাপল নাকি না different fruits maybe, I don't know. This is tomato, ছোট ছোট চেরি ফলের মতো। Wow, it's very colorful. Oh, it's a yeah, capsicum, এত কালারফুল, মানে অসাধারণ অসাধারণ। এই যে দেখেন বিভিন্ন পাম্পকিন, পাম্পকিন যেটা আমরা লাউ বলি, মিষ্টি লাউ। তারপর হচ্ছে এই যে শসা, এটা হচ্ছে ফুড আইটেম, এই যে ডালিম পেয়ে যাবেন, পেঁয়াজ দেখেন কত বড় বড় পেঁয়াজ, ইমাজিন। এই যে দেখেন পেয়ে যাচ্ছেন ডিফারেন্ট আইটেম, কলার মোচা পাওয়া যায় দেখেন, এটা কি I don't know, গাজর, ক্যারট, তারপরে শালগম, শালগম পেয়ে যাবেন। এই যে ব্রিটিশ সিটিজেনরা এসেছেন এখানে কেনাকাটা করার জন্য। এদিকে দেখেন পেঁপে পেয়ে যাবেন, পেঁপে, এই যে পেঁয়াজের পাতা, আমরা পেঁয়াজের পাতা খাই না, সেটা দেখ জানেন কত পাউন্ড? ইউকে ওয়ার্স পাউন্ডটা মনে হয় এখানে লেখা নাই। এই দেখেন বিভিন্ন ফ্রুটস, এটা কি আলু, আলু কি মনে হয় তারা একটু ইয়া করে রেখেছে, পাতা টাতা দিয়ে হ্যাঁ মেক করে রেখেছে, জাস্ট নিয়ে যাবেন বাসায়। যে দেখেন সবজি কেটে কেটে রেখেছে একদম। এদিকে বিভিন্ন ধরনের ফ্রুটস আছে, লেটুস পাতা, বিভিন্ন ধরনের শাক সবজি তারা এই দেখেন এগুলো কেসের ভিতরে ভরে রাখে। হ্যাঁ, ওয়ান কাইন্ড অফ সালাদ, আপনি এটা নিয়ে খেয়ে ফেলতে পারবেন সরাসরি। One point three five pound. এদিকেও আছে গাছ, দেখেন ওরা প্রত্যেকটা প্রোডাক্টকেই ওরা কি করে, হ্যাঁ কিউকাম্বার, শসা, এত সবুজ, এত গ্রিন হয় ভাই, কি বলবো আর। আসলে পুরো লন্ডনটা আমার কাছে মনে হয় একটা সবুজের সমারোহ। আসলে আমি দুশ্চিন্তায় আছি, আমি কি আমার বাইকে হারিয়ে ফেললাম? Wow, it's a cherry fall, it's a good, হ্যাঁ cherry fall, can you imagine cherry fall twenty one July চারশো গ্রাম। How much price? So two point two five pound. হ্যাঁ, ওয়ান বক্সের দাম টু পয়েন্ট হচ্ছে পার কেজি, ও সিক্স পয়েন্ট টু ফাইভ হচ্ছে পার কেজি, অ্যান্ড এখানে maybe half K G or less than. এই যে mushroom, mushroom all totally different ভাই, আমি কি বলবো। এখানে দেখেন, এখানে আরো ভ্যারাইটি আছে, এখানে হচ্ছে আরো অনেক ধরনের আছে, বিভিন্ন দেশের আছে এটা। হ্যাঁ, এটা একটু সাইজটা বড়, অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ। এই যে এটা আবার ছোট সাইজ, দেখেন এগুলো আবার ছোট আছে, এগুলো ভিতরে এগুলো ফালাইয়া রাখছে একদম। তারপরে যে হচ্ছে আপনার আমরা যেটা বলি হচ্ছে ব্ল্যাকবেরি, হ্যাঁ আঙ্গুর, আঙ্গুর ছোট পাউন্ড, বড় পাউন্ড, বড় মেয়ে পেয়ে যাবেন। এই যে দেখেন পাইনাপেল, ওদের পাইনাপেলটা দেখেন, pineapple, this is the pineapple. How much price? One point two five per unit. প্রতিটার দাম হচ্ছে one point, hmm price is not high. এখানে আসলে পাবেন গাজরের বিভিন্ন কোয়ালিটি, দেখেন মিষ্টি আলু, wow, this the hybrid, hybrid মিষ্টি আলু ভাই। হুম, এই যে আলু, আলু একদম ঝুলানো, এত বড় সাইজের আলু।
কোনটা তো কোনটা দেখাবো, আসলে মাথাই খারাপ হয়ে যায়। খুব কালারফুল ওদের সবজিগুলা, ফ্রুটসগুলা colourful. It's a lemon, can you imagine? Thirty pound per unit, মানে প্রতিটার দাম হচ্ছে ত্রিশ পাউন্ড করে। কিন্তু এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ আপনি নিতে পারবেন ওয়ান পয়েন্ট, অর্থাৎ কয়টা লেবু এখানে? পাঁচটা, পাঁচটার দাম হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ পাউন্ড। এখানে পিস করে নেওয়া যাবে। It's a it's a apple, can you imagine? দেখছেন কি ধরনের অ্যাপল পাওয়া যায়, মানে বিভিন্ন শেপের, বর্ণের। আসলে এই যে, এই যে যেটা হচ্ছে নাশপাতি, right, if I am not wrong. তারপর এই যে দেখেন, ওয়াও, কালারফুল, ফ্যান্টাস্টিক, রাইট? মানে এত ইয়ামি লাগতেছে। দেখেন কত ধরনের আপেল গাছ। এই যে দেখেন, এটাও কিন্তু আপেল। হ্যাঁ, একটা, একটা করে নিয়ে মানুষ, এটা অনেক বড় আপেল, একটা মনে হয় আমার তিনটায় এক কেজি হয়ে যাবে এরকম সাইজ। এদিকে যদি আসি, এই যে কলা, সাগর কলা বা সপরি কলা যেটাই বলেন, হ্যাঁ, প্রত্যেকটা পিস হিসেবে নিতে পারবেন আপনি, একটা একটা করে নিতে পারবেন। এই যে হচ্ছে নাইনটি পাউন্ড পার কিলো। অনেক বৃদ্ধ বৃদ্ধ লোকেরা এখানে এসেছেন কেনাকাটা করতে। তারপর এটি হচ্ছে potato, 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 like potato, it's a good. Thank you very much my dear all lovely viewers.